আপনি কাদের দ্বারা পরিচালিত হচ্ছেন, কে আপনার পিছনের শক্তি, এটি আমরা জানতে চাই। তারা দেশে আসতে পারবে না, তাদের বিচার হবে। নির্বাচনকে বিলম্বিত করার কোন সুযোগ নাই, কোন সুযোগ নাই। বিএনপিকে ক্ষমতার বাইরে রাখার কোন চক্রান্ত এবং ষড়যন্ত্র করেন, যেভাবে হাসিনা তার দোসররা পালিয়ে গেছে, আপনারা কোন দেশ থেকে পালিয়ে যেতে হবে। করছি গণমাধ্যমে আজকে সমন্বয়ক নামধারীরা বিভিন্ন থানায় হয়রানিমূলক মামলা দায়ের করছে। আজকে
উনি বলেছেন আমি সন্তুষ্ট নয়। সন্তুষ্ট আমরা হতে পারি যদি আপনি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রক্রিয়া ঘোষণা করেন।
ফেব্রুয়ারিতে রোজা শুরু হচ্ছে, তারপরে বর্ষাকাল, তাপপ্রবাহ, খরা, এটা তো নির্বাচনের কোনো মরশুম নয়। সুতরাং বিএনপির পক্ষ থেকে বারবার আমরা দাবি জানিয়ে আসছি যে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা আপনাকে করতে হবে, কিন্তু কোন পর্যন্ত আপনার দপ্তর থেকে সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করছেন না। আপনি কাদের দ্বারা পরিচালিত হচ্ছেন, কে আপনার পিছনের শক্তি, এটি আমরা জানতে চাই। Bangladesh জাতীয়তাবাদী দলকে 18 বছর ক্ষমতায় যারা বাইরে রাখতে চেয়েছিল, তারা আজকে দেশ থেকে পালিয়ে গেছে। তারা আজকে কেউ দেশে নাই, তারা দেশে আসতে পারবে না, তাদের বিচার হবে। কিন্তু বিচারের কথা বলে নির্বাচন বিলম্বিত করা যাবে না। আর সংস্কারের জন্য কমিশন গঠন করেছেন, সংস্কারের জন্য প্রস্তাব এসেছে, এগুলো রাজনৈতিক দল সমূহ পর্যায়ক্রমে ইনশাল্লাহ তাদের এই সংস্কার প্রস্তাবগুলো রাষ্ট্রের প্রয়োজনে আমরা সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করব। কিন্তু এটাকে কেন্দ্র করে নির্বাচনকে বিলম্বিত করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। শুধু এটুকুই আপনাকে স্পষ্টভাবে বলতে চাই, আজকে যদি আপনারা যেভাবে আপনাকে ফুলের মালা দিয়ে Bangladesh এর জনগণ বরণ করেছে, আমরা আশা করি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আয়োজনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করবেন এবং একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আয়োজন করবেন। যারা ক্ষমতায় আসবে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে আপনারা চলে যাবেন। আপনাদেরকে ফুলের মালা দিয়ে দেশবাসী আজীবন স্মরণ রাখবে। তার কারণ আপনারা একটা ক্রান্তিকাল সময় দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। কিন্তু যদি বিএনপিকে ক্ষমতার বাইরে রাখার কোন চক্রান্ত এবং ষড়যন্ত্র করেন, যেভাবে হাসিনা তার দোসররা পালিয়ে গেছে, আপনারা কোন দেশ থেকে পালিয়ে যেতে হবে, থাকতে পারবেন না। স্পষ্ট। আমরা ধৈর্য ধারণ করে আছি। আমরা চাই না যে আমরা গত 18 বছর যেভাবে গুমের শিকার হয়েছি, আমরা গত 18 বছর যেভাবে আমরা হত্যা, নিপীড়ন, নির্যাতনের শিকার হয়েছি, আমরা নতুন করে রাস্তায় নামতে চাই না। আজকে স্পষ্টভাবে বলতে চাই যে আজকে আপনাকে অবিলম্বে ঘোষণা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে, হতেই হবে, হতেই হবে, এর কোনো বিকল্প নাই। আর আজকে এই উপদেষ্টা মন্ডলীর বিভিন্ন জনের বিভিন্ন বক্তব্য আমি নিয়ন্ত্রণ করার আহ্বান জানাবো। আজকে আমাদের আইন উপদেষ্টা বলছেন, গতকালকের মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তর থেকে বিবৃতি আসার পর উনি বলছেন যে প্রধান উপদেষ্টার বক্তব্যের সাথে একমত, তার মানে উনি বলতে চাচ্ছেন আগামী জুনের মধ্যে নির্বাচন। আমি মনে করি এই ধরনের বক্তব্য আপনার দেওয়া উচিত নয়। আজকে আমরা লক্ষ্য করছি গণমাধ্যমে যে আজকে সমন্বয়ক নামধারীরা বিভিন্ন থানায় হয়রানিমূলক মামলা দায়ের করছে। আজকে সরকারের উচ্চ পর্যায় থেকে আজকে সার্কুলার দেওয়া হয়েছে, বলা হচ্ছে যে এই সমস্ত মামলায় আসামিদেরকে গ্রেপ্তারে সরকারের হুকুম লাগবে। কেন এই মিথ্যা মামলা কেন থানায় রেকর্ড হবে? আর এই মিথ্যা মামলায় যাদের আসামি করা হচ্ছে তাদেরকে গ্রেপ্তারের জন্য কেন সরকারের উচ্চ পর্যায়ে আপনার নির্দেশনা লাগবে? তার কারণ তাদেরকে মামলা দিয়ে কি এসব সমন্বয়কদের নেগোসিয়েশনের পথ আপনারা উন্মুক্ত করে দিচ্ছেন? এগুলো দেশবাসী জানে এবং বোঝে। আমি মনে করি সর্বশেষ এটুকুই বলবো, প্রিয় সাংবাদিক ভাইরা, জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী জোট দীর্ঘদিন যাবৎ Bangladesh এর মানুষের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করছে। আমাদের এই লড়াই এখন অব্যাহত আছে। আমাদের এই লড়াই আমরা বিজয় অর্জন করব, বিজয় অর্জন করব, বিজয় অর্জন করব। ডিসেম্বরের মধ্যে আমরা ভোট আদায় করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
প্রতিনিধি দল গতকালকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে এই পূর্বাভাসটা দিয়ে এসেছে। বাইরে প্রিয় সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর Bangladesh এর 16 বছর যিনি সকল অত্যাচার সহ্য করে দলকে নিজের বুকে আঁকড়ে রেখেছেন, তারেক রহমানের নির্দেশ মোতাবেক দল পরিচালিত করেছেন। উনি বলেছেন আমি সন্তুষ্ট নয়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আপনাদের উপর অসন্তুষ্ট নয়, সন্তুষ্ট আমরা হতে পারি যদি আপনি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রক্রিয়া ঘোষণা করেন, তাহলে আমরা আপনার উপর সন্তুষ্ট অবশ্যই থাকব। কিন্তু Bangladesh এ যে আওয়ামী প্রেতাত্মারা এখনো আবার যে ষড়যন্ত্র শুরু করেছে, এই ষড়যন্ত্র আরো গাঢ় হবে, আরো শক্তিশালী হবে, এই ঝড়ের মতো আরো ঝড়ে আকারে পরিণত হয়ে আপনাকে বিধ্বস্ত করে দিবে। তাই Bangladesh জাতীয়তাবাদী দলের নেতা তারেক রহমান বারবার একটি কথাই বলছেন যে আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে 16 বছরের সকল জঞ্জাল মুক্ত করে একটি নির্বাচন। সকল সংস্কার শেষ করতে বছরকে বছর লাগবে, দরকার নাই। আপনি নির্বাচনের সংস্কারটা করে একটা নির্বাচন দিয়ে দেন, আমরা আপনার সাথে আছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।